প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে। হ্যাঁ, প্রস্তুতি নং সিক্স, অর্থাৎ আমি এর মধ্যে আরও পাঁচটি প্রস্তুতি নং এর ভিডিও তোমাদের দিয়েছি। শেষ সময় সেরা প্রস্তুতি এক, শেষ সময় সেরা প্রস্তুতি দুই, এখানে দুই থেকে এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত। যাই হোক, আজকের যে আলোচনা বাংলা, ইংরেজি, গণিত মডেল প্রশ্ন তিনটি সেটেই আমি এই ভিডিওতে দেখাবো, যেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, তিরিশ মার্কের তিরিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে প্রথমেই তোমাদের যদি নিয়ে যাচ্ছি সরাসরি বাংলা প্রশ্ন। তো বাংলা প্রশ্ন তিরিশ মার্কের এই প্রশ্নটি দেখতে পাচ্ছ। এই প্রশ্নটা রমেশচন্দ্র বালিকা বিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সনের একটি প্রশ্ন, যেটা তিরিশ মার্কের কুড়ি মার্কের প্রশ্ন হিসাবে আসছে। রায়ান মার্টিন সেটাকে তিরিশ মার্কের প্রশ্ন হিসাবে তোমাদের দিয়েছে। যাই হোক, এখানে যদি আমি প্রশ্নগুলি দেখে সেখান থেকে সরাসরি উত্তরটা আমি দেখব। এই যে হ্যাঁ, পাশাপাশি দুটি ছবি দেওয়া আছে, একটির নাম লেখা আছে আর একটির ছবির নাম লিখবে। তারপর পাশাপাশি দুটি ছবি থেকে তৃতীয় একটি অর্থপূর্ণ শব্দ বানাবে। যেমন দেখা যাচ্ছে উল এবং টগর, এই উলের রস্যুয়া আসছে এখানে আর টগরের ট আসছে এখানে, উট হয়ে গেছে নতুন শব্দ। তাহলে এখানে কি হবে? এখানে যদি আমি বলি মাছি, এটা ঠিক আছে, তাহলে আমরা কি নেব? এই এ মাছির ম নিব, আর এখানে এখানে কি নেব? ঠ নিব, অর্থাৎ মাঠ। আমরা একটু পরে দেখাই, এটা জবা, জবার কি নিব? জবার বয়াকার নিব, আর এই টিয়ার টয়রস্যি নেব, অর্থাৎ বাটি। আর এটা হচ্ছে এই যে মাঠ, আর এটা হচ্ছে বাটি, ঠিক আছে। এভাবে মাঠ এবং বাটি দুটো তোমাদের এভাবে লিখতে হবে। যাই হোক, এবার দুই নম্বরের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো এবং ডান দিকের ছবির সঙ্গে হ্যাঁ মিলাও। তাহলে আমরা যদি একটু দেখি, এখানে কি আছে? এলোমেলো শব্দ আছে, এটা ঠিক করে লিখলে কি লেখা যায়? গোলাপ। তাই গোলাপ কোথায় আছে? গোলাপ হচ্ছে এই যে গোলাপ, ঠিক আছে, এভাবে মিলাবে। আর এটা এলোমেলো আছে, এলোমেলো কি আছে? কৃষক। কৃষক যদি আমি মিলিয়ে তাহলে কোথায় আছে? এই যে কৃষক, ঠিক আছে। এবার খরগোশ, এটা খরগোশ আছে, খরগোশ কোথায় আছে? এই যে খরগোশ আছে। এবং এটা কি হাতি, হাতি মিলালে এই যে হাতি, ঠিক আছে। এরপরে সহজ পাঠ অবলম্বনে নিচের ফাঁকা জায়গা ভরাট করো, চারিদিক ঝিকমিক, তারপরে বায়ুবয় বনময়, তারপরে ঝাউডাল দেয়তাল এবং জয়লাল ধরে হাল। এভাবে তোমরা উত্তর দেবে সুন্দর করে। যাই হোক, এরপর আমি পরের প্রশ্ন দেখব, চার নম্বরের প্রশ্ন, নিচের শব্দগুলোর মধ্যে কোনগুলো গাছের অংশ, এই যে এখান থেকে সেটা লিখতে হবে। তাহলে আমি প্রথম অংশ যদি লিখি পাতা, তো পাতার উপরে এটা দাগ কাটি, তারপরে যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তারপরে কি ফুল, এই যে ফুল, ফুলটা আমরা লিখবো। তারপরে কি মূল, মূলটাও গাছের অংশ, হ্যাঁ মূল। তারপরে ফল, ফলটাও গাছের অংশ, অর্থাৎ মূল আর ফল। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন, যে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, বিনিপিসি নাকি রানী দিদি বা আমি আর দিদি ওই দিকে আসে, অর্থাৎ আমরা এই উত্তরটা পরে দেখব। ছ নম্বরের প্রশ্ন যদি দেখি, এখানে কি বাক্স থেকে শব্দ নিয়ে মিলিয়ে লিখি। হ্যাঁ, যেমন এখানে কি বাতাস বয়, কোকিল ডাকে, রড টানে এবং ছবি আঁকি। কিভাবে? যেমন আমি যদি এক এক করে দেখি, বাতাস বয়, বাতাস বয়, কোকিল ডাকে, রড টানো, ছবি আঁকি। এভাবে তোমরা এখানে সুন্দর করে লিখে দেবে। তারপরে দেখো বিনি পিসি না রানী দিদি বামিয়ার দিদি এই দিকে আছে, আসলে বিনি পিসি। তারপরে দাদা কেনে পাকা আতা নাকি সাত না সাত নাকি চার আনা দিয়ে, আসলে হ্যাঁ তোমার চার আনা দিয়ে। আমরা যদি উত্তরটা দেখি, এবার পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন হচ্ছে নিচের কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর মধ্যে কোনগুলো কাঁচা বাড়ি তৈরি কাজে সময় লাগে? যেমন মাটি, বাঁশ, টিন এবং খড়, এগুলি কাঁচা বাড়ি তৈরির সময় লাগে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন এটা কোন স্কুলের প্রশ্ন দেখি, এটা আলীগঞ্জ বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন। তাই আমরা একটু বড় করে এই প্রশ্নটা দেখি। এখানে দেখো, save the picture and make word, ছবি দেখে শব্দ গঠন করো। তাই প্রথমে যেটা আছে সেটা কি আছে, একটা মাদুর দেখা যাচ্ছে, বাংলা ইংরেজিতে যাকে বলে ম্যাট। হ্যাঁ, তারপরে এটা একটা ডিম দেখা যাচ্ছে, এটা এগ। তারপরে একটা ম্যান বা মানুষ দেখা যাচ্ছে, এটা এম এন ম্যান। আর এটা কি একটা চাঁদ দেখা যাচ্ছে, চাঁদের হ্যাঁ মুন গোল করে দেওয়া আছে, এবং এটা একটা গাছ পাতা দেওয়া আছে যেটা লিফ হবে, গোল করে দেবে, এবং এটা গাছ ট্রি ট্রি হবে। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখবো। তিন নম্বরের প্রশ্ন কি আছে? Rearrange the letter and make word with the help of the picture, ছবির সাহায্যে নিয়ে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। One is done for you, একটি তোমার দেওয়া আছে। যেমন এটা কি একটা ক্যাপ, হ্যাঁ টুপি। তারপরে এটা কি, এটা একটা ফক্স, এফ ও এক্স ফক্স মানে শিয়াল। আর এটা কি হাট, কুড়ে ঘর, এইচ ইউটি হাট। ছবি দেওয়া আছে, তোমরা এলোমেলো বর্ণগুলি ঠিক করে লিখবে। এইট, এইটকে দাগ টেনেছি, তাহলে কি হবে, ফোরকে দাগ টানবো, নাইনকেও দাগ টানবো, এবং সিক্স কোথায় আছে এই যে সিক্স, এবং ফাইভ কোথায় আছে এই যে ফাইভ। এভাবে তোমরা সুন্দর করে দাগ টেনে উত্তরগুলি দিবে। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, find the vowel and underline it, ভাওয়েলের নিচে দাগ দাও। যেমন টাইগারের আই এবং ই এই দুইটা ভাওয়েল। লোটাস, লোটাসের কি আছে ও এবং ইউ, এর উপরে দাগ দিতে হবে। হ্যাঁ, তারপরে ফ্লাওয়ার, ফ্লাওয়ারের ও এবং ই এই দুটো ভাওয়েল, তাহলে ও এবং ই। এরপরে দেখো see the picture to make right word, ছবি দেখে সঠিক শব্দ বানাও বলেছে। One is done for you. যেমন দেখা গেছে এখানে তোমার এম ইউ জি মক, হ্যাঁ আর এখানে কি হবে তাহলে বি নম্বরে এস, এই যে এটা যদি দেখি nut, N U T nut, অর্থাৎ এই তিনটা নেওয়া আছে, এটা এবং এটা আমার লাগবে না, ঠিক আছে। তারপরে এটা কি আছে sun, S U N sun, মানে এটা লাগবে না আর এটাও লাগবে না, এস ইউ এন সান, ঠিক আছে। আমরা এভাবে লিখে দেবো। এরপর সাত নম্বরের প্রশ্ন, take word from the chart and fill in the blank. তাহলে he is my, হি হচ্ছে একজন ছেলে, হ্যাঁ, আবার এফ এ দেওয়া আছে, তাহলে ফাদার, তাহলে ফাদার লিখবে F A T H E R. তারপরে she is my, S দেওয়া আছে, সিস্টার, এখানে সিস্টার হবে শি. এরপরে এখানে আটটা বাইরে আছে, যাই হোক। এরপরে he is my B R দেওয়া আছে, বি আর মানে এই যে এটা brother, B R O T H E R brother. She is my mother, এখানে M O T H E R mother. এভাবে তোমরা উত্তর দেবে। যাই হোক, এর পরের যে সেট সেটা নিয়ে আমরা আলোচনা করব গণিত। গণিতের একটি প্রশ্ন দেওয়া আছে, এটা সেট নম্বর পাঁচ, এটা জলপাইগুড়ি গভর্নমেন্ট গার্লস স্কুলের একটা প্রশ্ন তোমার, ঠিক আছে। তো প্রশ্নটা একটু বড় করে দেখি এবং উত্তরটা দেওয়ার চেষ্টা করি। ফাঁকা ঘরে সমান অথবা সমান নয় চিহ্ন ব্যবহার করো, এক নম্বরের প্রশ্ন। তো সাত আর তিন দশ, আট আর দুই দশ, দুই দিকেই দশ হবে, এটা সমান। ছয় থেকে তিন গেল তিন, এখানেও তিন আছে, সমান সমান চিহ্ন হবে। তিন আর এক চার, এখানে পাঁচ আছে, এটা সমান নয় চিহ্ন হবে। তারপরে চার আর তিন সাত, এখানে আট আছে, এটা সমান নয় চিহ্ন হবে। পাঁচ আর চার নয়, এখানে সাত আর দুই নয়, এটা সমান নয় চিহ্ন, সমান চিহ্ন হবে। সাত আর আট পনেরো, নয় আর তিন বারো, এটা সমান নয় চিহ্ন হবে, ঠিক আছে। এরপরে ফাঁকা ঘরে গ্রেটার দেন অথবা স্মলার দেন চিহ্ন বসাও, তাহলে অর্থাৎ বড় এবং ছোট চিহ্ন, এইট এবং সিক্স, এর মধ্যে এইট বড়, তাহলে আমরা এভাবে চিহ্ন দেব। টু বারো এবং নয়, এর মধ্যে বারো বড়, এভাবে চিহ্ন দেব। চার ফোর এবং সেভেন, এর মধ্যে সেভেন বড়, সেভেনের দিকে মুখ করে এভাবে চিহ্ন দেব। তারপরে ফিফটিন মানে পনেরো এবং আঠেরো, এর মধ্যে আঠেরো বড়, আঠেরোর দিকে চিহ্ন দেব। তারপরে সতেরো এবং চুরাশি, চুরাশি বড়, এভাবে চিহ্ন দেব। উনত্রিশ এবং তেরো, এভাবে বড়, এটা চিহ্ন দেব। তারপরে সতেরো আর পনেরো, হ্যাঁ এভাবে। তারপরে সতেরো আর উনিশ এভাবে, আঠারো আর ষোলো, আঠারো বড়, সাত আর এগারো, এগারো বড়, পনেরো এবং তেরো, এখানে পনেরো বড়। এরপর তিন নম্বরের প্রশ্ন, বড় থেকে ছোট সাজাও। তাহলে নয় সাত তিন দুই এক চার ছয় পাঁচ বড় থেকে, অর্থাৎ ছয় চার পাঁচ এক, এবং এটা চুরাশি তেতাল্লিশ উনত্রিশ এবং সতেরো। এবং আমরা চার নম্বরের প্রশ্নে যাব, ছোট থেকে বড় সাজাও, নয় ছয় আট চার, চার ছয় আট নয়, পাঁচ তিন দুই এক, এক দুই তিন পাঁচ, তারপরে আটত্রিশ নয় পঁচিশ সাতচল্লিশ। তাহলে এখানে নয় পঁচিশ আটত্রিশ সাতচল্লিশ, সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল দাগ দাও। এখানে তেরো হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, আর এখানে হচ্ছে আঠারো সবচেয়ে বড় সংখ্যা। সবচেয়ে ছোট সংখ্যাটিকে গোল দাগ দাও, পাঁচ, আর এখানে হচ্ছে পাঁচ, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, পাশাপাশি যোগ করো। তিন আর দুই আর চার, তাহলে এখানে তিন দুই চার, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, সেই পাঁচেই আর এই চারটা রয়ে গেল, পাঁচ আর চার নয় হবে, এখানে নয় লিখবে। চার আর তিন সাত, এই সাতটা এখানে লিখলাম, আর এই তিন সাত আর তিন দশ, এখানে দশ লিখে দেবো। স্থানীয় মানে অনুসারে লেখো, যেমন দশক, দশকটা নয় দশক পাঁচ একক, এরপরে তোমার ছয় দশক আট একক, এরপরেরটা দেওয়া আছে শূন্য দশক তিন একক, এরপরে নিরানব্বইটা কি আছে নয় দশক নয় একক। এরপরে সংখ্যায় লেখো তিন দশ সাত অর্থাৎ সাতাশ, তারপরে যোগ করো আট আর ছয় চোদ্দ এবং পাঁচ আর শূন্য পাঁচ। হ্যাঁ, এরপরের প্রশ্ন যাব তোমাদের বিয়োগ করো, তিন থেকে দুই গেল এক থাকলো, সাত থেকে এক গেল ছয় থাকলো, আট থেকে চার গেল দুই থাকলো, নয় থেকে ছয় গেল তিন থাকলো এবং তিন থেকে শূন্য গেল তিনেই থাকলো। এবার বারো নম্বরের প্রশ্ন, বারো নম্বরে সমস্যার সমাধান করো। বাগানে তিনটি বেগুন আছে, একটি হুম একটায় ষাটটি, একটায় তিনটি আর একটায় চারটি বেগুন আছে, বাগানে মোট কতটি বেগুন আছে? তাহলে এখানে সাত যোগ তিন যোগ চার, সাত আর তিন দশ আর চার চোদ্দোটি বেগুন আছে, ঠিক আছে। এই ছিল তোমার সামগ্রিক তিনটি প্রশ্ন। আশা করি তোমরা যদি ভালো সহ ভালোভাবে যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে তোমাদের হ্যাঁ এই যে ইতিমধ্যে আমরা শেষ সময় সেরা প্রস্তুতি ছয়টি প্রস্তুতি দিয়েছি, ছয়টি প্রস্তুতি ভালো করে দিলে আশা করি তোমরা সমস্ত প্রশ্নেরই হ্যাঁ কোনো না কোনো প্যাটার্ন পেয়ে যাবে। হ্যাঁ, তাই তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।